হয়ে যায় এইট মিটার, ওটা আছে না নেই? দুই নম্বর সাবজেক্ট ইঞ্জিন হিট হয়ে যায়। এখন হিট হইলে আমরা তো রেডিও গাড়ির মাঝে পানি দেওয়া হয়। এখন একটা গাড়ি চলে চারটা জিনিস দিয়া, ওটার মনে রাখবো কয়টা জিনিস দিয়ে চলে? চারটা জিনিস। চারটার মাঝে তেল, পানি, বাতাস, কারেন্ট। ধরো একজন মানুষের নাকে দিয়ে পানি পড়ার বেমার কি তো হইছে? সর্দি হইছে, এটা সবই আমরা জানি। গাড়ি হইল গিয়া মানে যে সময় নষ্ট হইব ওই সময় বোঝা যাইব যে কিতা নষ্ট হইছে। তেলের কারণে যদি কোনো সময় নষ্ট হয় তেল লাগা ডাকে ডাকে ওলা গিয়ে বন্ধ হয়ে যাব। মোটরসাইকেল চালায় তেল শেষ হয়েছে নি কিতা করে তাকে দেখে বন্ধ হয়ে যায়। তেল গ্যাসের কারণে যদি জ্বালানির কারণে কোনো সময় বন্ধ হয় তাইলে গিয়ে গাড়ি ধাক্কায় ধাক্কায় কোনো সময় বন্ধ হইব। বাতাসের কারণে যদি কোনো সময় বন্ধ হয় তাহলে আওয়াজ করিয়া বন্ধ হইব। যেমন ধরো ও একটা লাইন, ও একটা লাইন আছে, ওগুলা খুলি যায়, বুঝছেন নি? বুঝছেন না? ওটা ওগুলা খুলি যায়, ওলা টাস করে আওয়াজ করে। এখন এটা যদি খুলি যায় এই গাড়ি আর কেউ স্টার্ট দিতে পারত না। স্টার্ট হইব কিন্তু হইতো না। ভাই কেউ আসেননি গাড়ি? গাড়িত কেউ আসেননি? কোকা গাড়িত কেউ আওয়াজ লাগে কেউ আমরা দেখবো যে যে তাই এই গাড়ি স্টার্ট দিতে পারেন কিনা। হ্যাঁ, ও লাগাইল আছে। বাতাসের কারণে যদি কোনো সময় স্টার্ট বন্ধ হয় তাইলে আওয়াজ করিয়া স্টার্ট বন্ধ হইব। আর যদি তেলের কারণে হয় দেখা যায়। আর মনে হয় আমরা একটা রুমের ভিতরে বইতে আছি, বইয়া থেকে সব লাইট লাইট ফ্যান এসি সব চলে, হঠাৎ করে সব বন্ধ হয়ে গেছে, সব একলগে নষ্ট হয়ে গেছে। কি হয়েছে? কারেন্ট গেছে, কারেন্ট গেছে কথা লাগে সব তো একলগে বন্ধ হয়েছে। গাড়ির যদি চলন্ত অবস্থায় একটা গাড়ি চলে ষাট সত্তর আশি একশো কিলোমিটার স্পিডে, হঠাৎ করে যদি স্টার্ট বন্ধ হয়ে যায়, কোনো আওয়াজ নাই, ধাক্কা নাই, কিচ্ছু নাই, তার মানে ইলেকট্রিক সমস্যা। ঠিক আছে, তো করলে পারলাম আমরা হলো। আর একটা হইলো গিয়া পানি, পানির কারণে যদি কোনো সময় স্টার্ট বন্ধ হয় কোনো সময়, তাহলে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে মানুষের মানুষের একশো ষাট ডিগ্রি জ্বরের মানুষ দেখছেন না আপনারা? দেখছেন নি? উল্টা পাল্টা মাতে, বুঝছেন নি? একশো ষাট আমি দেখছি মানে সেন্সলেস হয়ে যায়, উল্টা পাল্টা মাতে। গাড়ি যে সময় অতিরিক্ত গরম হয়ে যায় তখন আপনি যদি টেম্পারেচার মিটার না দেখুন, টেম্পারেচার মিটার না দেখলে ওলা স্টার্ট বন্ধ হয়ে যাবে আন্দোলন। পরে স্টার্ট দিবা, আবার স্টার্ট হইতো না, এরপরে আবার স্টার্ট হইব, কথা করবো আর কি। তখন খেয়াল রাখতে হইব যে টেম্পারেচার মিটার দেখলে বোঝা যাইব। আমরা যেন মাঝে আঁকতেছিলাম যে ও ভাই এই স্টার্ট দিতা, হ্যাঁ পয়লা আমরা ওটা লাগাইল থাকা অবস্থা, ভাই স্টার্ট দেন, গাড়ি স্টার্ট হইছে, ভাই বন্ধ করেন, স্টার্ট দেন, কই শেষ। আবার দেন স্টার্ট, কিতা লাগাইলা এটা হয় না। বিষয়টা হইলো ইলা যদি হয় পারতা না বা তাকক। এখন বিষয়টা হইলো গিয়া যদি ইলা হয় কোনো সময় মনে করেন আমরা একটা গাড়ি চলছেন, আওয়াজ করে স্টার্ট বন্ধ হইছে, এরপরে তো হঠাৎ স্টার্ট দিলে স্টার্ট ওই আবার বন্ধ হয়ে যায়, তাইলে তুকাই তো কোনো না কোনো জায়গা থেকে কোনো পাইপ খুলছে। এখন মনে করেন আমরা গেলাম, ইঞ্জিনিয়ার আছে, গিয়া কইলাম আমার তো ওলা হচ্ছে, অনেক খালি একটা পাইপ লাগাই দিল আর স্টার্ট হয়ে গেল। এখন লগে যারা আছেন এরা কাছে আমার পেশেন্ট থাকবো নি আর ওই বহু তাই নাই ভাত। এখন বিষয়টা হইলে কি আমরা যদি ওটা বুঝিলে বলা স্টার্টটা বন্ধ হয়েছে কিলা, এখন যদি আমরা একটা খুব পালা ডাক্তার আছে গেছি গিয়া কই আমার বেমার আপনি চিকিৎসা করকা, এখন যদি কয় যে কিতা চিকিৎসা করতাম, কিতা হয়েছে বেমার কিতা না কইলে এবারটা কিতা তুকাইতো, এখন ডাক্তার পালা না আমি কইতে পারলাম না। এখন বিষয়টা হইলো গিয়া যদি সময় বন্ধ হইব, যদি আওয়াজ করিয়া বন্ধ হয় কোনো সময়, তাহলে আমি তো এমনি টান মারি খুলছি না নি, এখন এটা হলা আওয়াজ করে প্রেসার দিয়ে খুলবো। একটা টায়ার থাকি যদি আপনি আলগোস করে বাতাস বার করুন তা আওয়াজ হইতো না, কিন্তু পাস্ট মারে বিশাল আওয়াজ হইতো। মানে আমি ওলা বার করলাম ওটা লাগি এটা আওয়াজ হইছে না, কিন্তু যদি গাড়ি চলন্ত অবস্থায় কোনো সময় ওটা ওলা বার হয় বাতাসের কারণে প্রেসারের কারণে বার হইব, প্রেসার ভাই খান্দাত আছেন তো বুঝবা ভাই। আরেকবার স্টার্ট ওঠেন আপনি ওনা হাত দিয়ে ওলা রাখুন, যখন বাতাস লাগে না,
জি না, জি না,
লাগে না বাতাস টানে আর উল্টা দেখি দেন চান কোনো টানে
শেষের দিকে।
ডরাই না জানো ভাই, পয়সা লাগতো না দেন। বাতাসের কারণে যদি কোনো সময় এটা স্টার্ট বন্ধ হয় তাহলে ওলা স্টার্ট হইব আবার বন্ধ হয়ে যাব শেষ। মানে আমরা কিতা করছি ও এটারে কোনানো আছে আমরা বাতাসের কারণে আসলাম পয়লা পানির ব্যাপারও, তো ওটা বাতাসের কারণে যদি ওলা হয় তাইলে বন্ধ হইব, ওটা আমরা বুঝছি। আর যদি দেখে কোনো সময় স্টার্ট বন্ধ হয় তাইলে তেল, আর যদি বাতাসের কারণে বন্ধ হয় তাহলে আমরা দেখবো যে কোনো পাইপ টাইপ খোলা দিচ্ছি কিনা। এরপর আর একটা ইলেকট্রিক সমস্যা যদি হয় তাইলে কারেন্টের সমস্যা হইলে কিলা বন্ধ হইব, আখতা স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হইলে তো সবটা বন্ধ নাই তা আর তো আর কিছু চালু নাই, স্টার্ট বন্ধ হইলেই সব বন্ধ। যদি হঠাৎ করে চলন্ত অবস্থায় এমনি বন্ধ হয়ে যায় তাহলে ইলেকট্রিক সমস্যা। ইলেকট্রিক সমস্যা যদি হয় আমরা তোকে দিব ফিউজ বক্স। কতক্ষণ ওটা হইলো ফিউজ বক্স, খুলতে হইলে তো এখন গাড়িত এখন জায়গাত এখন লাখান থাকবো, বুঝছেন না? এই গাড়িত অন্য জায়গাত আছে।
ও খুলিলাম, খোলার বাদে আমি খালি আপনার তুকাই তুইব, একত গাড়ি একত লাখান থাকবো আর কি। তবে ও গাড়ি তুইল কেউ না, ওইলো ফিউজ বক্স। ওখন দরকার অনমাঝে লেখা আছে, যেমন যে লেখা আছে নি, লেখা বুঝতে হইব যে আমার কিতা নষ্ট হয়েছে। যেমন ধরো কটা কি হইলো, এটা ফ্যান। যদি গাড়ি হিট মিটার ইঞ্জিনের কারণে কোনো সময় বন্ধ হয়ে যায়, বাতাস পান না, বাতাস না পাই যদি ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যায়, তাইলে অন্য লেখা আছে ফ্যান। ও দেখুন ফ্যান লেখা আছে না? আচ্ছা, অন্য কিতা লেখা? হর্ন, হর্নের ফিউজ। না আমি তুকাইতাম কিলা অতগুলার মাঝে কোনটা আমার দরকার। আমার এটা আছেন কিলা, ও ও আছেন না, ও লাগাই আছেন শিওর। আমিও থাকলে ওটার লগে ওলা রাখলাম, রাখিয়া যদি আমি অন্য মাঝে তুকাই হর্ন গেলে কই ফ্যানটা কই, ফ্যান হইলো ও না নে, তাইলে আমার হইলো ওটা, ঠিক না? না ওটা ও ও সাইড ওটা, ও সাইডে অন্য মাঝে ফিউজ আছে। মানে এটা আপনি যে সময় একলা থাকলা, আমি একটা আইডিয়া দিলাম আগে, ওটার ওখানটাতে রাখলা, রাখিয়া দেখলা যে কোনটা দেখার। মানে আমার যদি ফ্যানের প্রবলেম হয় তাহলে ফ্যানটা দেখলাম, যদি হর্নের প্রবলেম হয় তাহলে হর্নটা দেখলাম। যেটার ইঞ্জিনটার বেশি ফ্যান হর্ন এগুলো আমরা দেখতাম পারি, কিন্তু ইঞ্জিন যদি স্টার্ট না হয় তাহলে এগুলো আমরা দেখতাম না, এগুলো ইঞ্জিনিয়ারে দেখবো। ঠিক আছে, আমি ওটা আবার লাগাই দিই সেম জায়গায়। জি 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 স্যার, ওকে।
যদি এখানে ফিউজ কেটে যায় তাহলে বোর্ডের ফিউজটা আবার কি মানে
পয়লা নাম্বার হইলো যদি ফিউজ কোনো কারণে খাটি যায় তাইলে কোনো মাঝে একটা রেঞ্জ থাকে, কোনো মাঝে কোনো মাঝে প্লাস্টিকের রেঞ্জ একটা থাকে, ওটা লোয়া এটা নাই কই ফালাই দিছে মনে হয়, ওনটা কি রেঞ্জগুলো ইয়া ওটারে খোলা, আর কোনো মাঝে এক্সট্রা ফিউজ থাকে, এক্সট্রা ফিউজটারে কোনো ভিতরে লাগিয়ে দিলে ব্যাস, এক্সট্রা ফিউজটার ওনা লাগিয়ে দিব। ওখন যদি দেখা যায় ও গাড়ি লাগান ঘটনা ঘটছে, এক্সট্রা ফিউজও নাই রেঞ্জও নাই, তাইলে ওই যে আপনার মুস প্লাস আছে, মুস প্লাস দিয়া ওগুলো বার করলা। এরপরে ও কিলা বলি তো একশো পাওয়ারের লাইট আগের যে সাদাগুলা কোন আছে নি, ফিউজ হইলে কি তাহলে আমরা কোন রকম তেরা বেড়া করিয়া ওগুলা লাগাইয়া পরে আবার লাগাইলে ঠিক হয়ে যেত না, ঠিক হইতো না আগে। আচ্ছা রাখো, ও নোজ প্লাসও পাইছো, মানে আমি ওটা খুলিলেই একবারে ও একটা ফিউজ করলাম, খুলিয়া ও চিকন তার লইয়া তার দিয়ে যদি আমি ওলা বান্ধিলাই পেঁচ দিলাই তাহলে এগুলো ডাইরেক্ট হয়ে গেল। ওই ফিউজের সিস্টেমটা হলো ভিতরে দিয়ে জোড়া দেওয়া, ও ভিতরে জোড়া দেওয়া, ভিতরে একটা আর একটা লগে জোড়া আছে, আমি এটারে বাইরে দিয়ে জোড়া দিলাম তাহলে সহজ। আর জ্যানটা কি খুলো হয়েছে ও সেম ও জায়গাত লাগতো। এটা কই আছেন অন আছেন অন আছেন না?
ওদের সাথে লাগে।
ও ঠিক আছে, দেখলাম আগে টেস্ট করি সব ঠিক আছে। ও নি না এর আগরটা কোনানো লাগে আছেন ও নি? হ্যাঁ টেস্ট করে দেখলাম আগে সব সজাগ নেই, সব সজাগ। ও লাগাইলাম ফিউজ ওটা। এখন যদি কোনো কারণে তারপরে আমরা ওটা দেখার আগে এখন দরকার ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে গেছে, ইঞ্জিন যদি অতিরিক্ত গরম হয়, গরম হইলে আইও আমরা রেডিয়েটরের মুখ খোলা দিত না, এটা হয়।